ভারত আমেরিকা সম্পর্কের আকাশে আবারও কালো মেঘ জমেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যা কার্যকর হবে খুব শীঘ্রই। হোয়াইট হাউসের দাবি, রাশিয়া থেকে সামরিক সরঞ্জাম ও বিপুল পরিমাণ জ্বালানি কেনার শাস্তি হিসেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট ভাষায় লিখেছেন, ভারত পৃথিবীতে সবচেয়ে বেশি শুল্ক নেয়, আর এখন তারা রাশিয়া থেকে সামরিক ও জ্বালানি আমদানি বাড়িয়েছে, যা মোটেই ভালো নয়। কূটনৈতিক মহলে এর প্রভাব নিয়ে চলছে বিশ্লেষণ। যদিও ভারতের কেন্দ্রীয় সরকার মনে করছে সামগ্রিক অর্থনীতির ওপর এর প্রভাব সীমিত হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, এই দেশের মধ্যে নির্দিষ্ট লক্ষ্য ও সহযোগিতা বজায় রাখার চেষ্টা অব্যাহত থাকবে। তবে শুল্ক ইস্যুতে যখন ভারত চাপের মুখে, ঠিক তখনই নতুন আরেক কূটনৈতিক নাটক শুরু হয়েছে পাকিস্তানকে ঘিরে। ট্রাম্প ঘোষণা দিয়েছেন, পাকিস্তানে বিশাল তেলের ভান্ডার আবিষ্কারের পর আমেরিকা ও পাকিস্তান একসঙ্গে এর উন্নয়নে কাজ করবে। ওয়াশিংটন ঠিক করবে কোন সংস্থা তেল উত্তোলনের কাজ করবে। এমনকি ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতে পাকিস্তান হয়তো ভারতকেও তেল বিক্রি করতে পারে। কিন্তু এই ঘোষণার পরই সরব হন বালুচিস্তানের নেতা মিরিয়া বালোচ। তার সাফ কথা, পাকিস্তান আর বালুচিস্তান এক নয়। তেল, প্রাকৃতিক গ্যাস ও খনিজ সম্পদের ভান্ডার বালোচ জনগণের। তিনি এক বিবৃতিতে বলেন, বালুচিস্তান বিক্রি করা যাবে না। চীন, আমেরিকা তো বটেই, এমনকি পাকিস্তানকেও খনন কাজের অনুমতি দেওয়া হবে না বালোচ নাগরিকদের সম্মতি ছাড়া। বালোচ নেতাদের অভিযোগ, পাকিস্তানের সামরিক নেতৃত্ব ইচ্ছাকৃতভাবে আমেরিকাকে বিভ্রান্ত করেছে। প্রকৃতপক্ষে এই সম্পদ আত্মসাৎ একটি রাজনৈতিক ও আর্থিক স্বার্থসিদ্ধির কৌশল, যা শেষ পর্যন্ত আইএসআইকে শক্তিশালী করবে এবং বিশ্বজুড়ে জিহাদি কার্যকলাপ বাড়িয়ে তুলবে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই তেল প্রকল্প কেবল আমেরিকা পাকিস্তান অর্থনৈতিক চুক্তি নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক সমীকরণকে নতুনভাবে নাড়া দিতে পারে। ভারতের জন্য এটি দ্বৈত চাপের পরিস্থিতি। একদিকে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক শাস্তি, অন্যদিকে পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক ঘনিষ্ঠ হওয়া। বালুচিস্তান ইস্যু আবারও প্রমাণ করছে, দক্ষিণ এশিয়ায় জ্বালানি সম্পদ শুধু অর্থনৈতিক উন্নয়নের প্রশ্ন নয়, বরং এটি জাতিগত, আঞ্চলিক ও আন্তর্জাতিক রাজনীতির জটিল জাল। এখন দেখার বিষয়, ট্রাম্প প্রশাসনের এই কৌশল শেষ পর্যন্ত কতটা সফল হয়, নাকি বালোচদের প্রতিবাদ এবং আঞ্চলিক প্রতিরোধে চুক্তি থমকে যায়। Rifat Ara Islam, The Politics Today.